আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতাগণ, আপনারা যেখান থেকে আমাদের এই ইসলামিক অনুষ্ঠানটি উপভোগ করেছেন সবাইকে fqa channel ও মার্কাজুল উলুম ফাতাওয়া সেন্টার জয়নাবাড়ি হেমায়েতপুর সাভার ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য শুকরিয়া। আমিনুল ইসলাম পাবনা থেকে প্রশ্ন করেছেন। তার প্রশ্ন হলো, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদের পর সন্তানরা কার কাছে থাকবে? বিষয়টি জানালে অনেক খুশি হব। আমিনুল ইসলামকে এই প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। তার প্রশ্নের উত্তর হলো, স্বামী স্ত্রীর মধ্যে যদি বিচ্ছেদ হয়ে যায় আর সন্তানরা যদি অপ্রাপ্ত বয়স্ক হয়, নিজের কাজ নিজে না করতে পারে, তাহলে এর হুকুম হলো তারা প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত, নিজের কাজ নিজে করা পর্যন্ত তারা মার কাছেই থাকবে, তবে ভরণ পোষণ বাবাই দিয়ে দিবে। আর যদি তারা প্রাপ্তবয়স্ক হয় এবং বুঝমান হয়, নিজের কাজ নিজে করতে পারে, তাহলে সেক্ষেত্রে তাদেরকে এখতিয়ার দেওয়া হবে, স্বাধীনতা দেওয়া হবে, চাইলে মার কাছেও থাকতে পারে অথবা বাবার কাছেও থাকতে পারে। এই মাসলার রেফারেন্স হাওলা আপনারা পাবেন আল মুহিতুল বুরহানি 4 নম্বর খণ্ডের 243 নম্বর পৃষ্ঠায়, ফাতোয়া হিন্দিয়ার 1 নম্বর খণ্ডের 592 নম্বর পৃষ্ঠায়, ফাতোয়া তাদার খানিয়া 4 নম্বর খণ্ডের 325 নম্বর পৃষ্ঠায়, মাবসুত কিতাবের 10 নম্বর খণ্ডে 391 নম্বর পৃষ্ঠায়, আপকে মাসাইল আর উনকা হালের 6 নম্বর খণ্ডের 724 নম্বর পৃষ্ঠায়। যে মাসাইল বর্ণনা করা হলো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই মাসের আমল করার তৌফিক দান করুক। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্ন উত্তর জানতে চাইলে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে ইউটিউব কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি fqa নামে ফেসবুক পেজও রয়েছে, সেখানে গিয়ে ফলো রাখতে আমাদের পাশে থাকতে পারেন। চাইলে সেখানে কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন উত্তর যথাসময়ে দেওয়ার চেষ্টা করব। ওমা আলাইনা ইলাল বালাগ।